তোমাকে পেয়ে আবার হারিয়ে ফেলবো এটা কখনো ভাবিনি। এটার জন্য আমি তোমাকে দোষারোপ করি না। হয়তো দোষ ছিল সময়ের, আর নয়তো পরিস্থিতির। আমি এখনও বিশ্বাস করতে পারি না যে তুমি আমার কাছ থেকে দূরে চলে গেছো। যার সাথে কথা না বললে একদিনও ভালোভাবে যেত না, আজকে তাকে ছাড়াই দিব্যি হাসি খুশি দিন কাটাতে হচ্ছে। শেষ মুহূর্তে তুমি বদলে যাবে এটা আমি কখনো ভাবিনি। যে সুখের আশায় তুমি বদলে গিয়েছ, সে সুখ যেন তোমার জীবনে চিরস্থায়ী হয়। তবে তোমার প্রতি আমার বিন্দু পরিমাণ ভালোবাসাও কমেনি। তুমি ছিলে আমার জীবনের শ্রেষ্ঠ এক অধ্যায়। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত তুমি সুন্দরভাবে উপভোগ করো। ধুলোবালি সঙ্গে রেখে কী লাভ? দোয়া করি তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হোক।